আমার নানার বাড়ির বাগান, আমার নানার বাগান, সেক্ষেত্রে তো ভয়ের কিছু না থাকে না।
না, that's right. না, অবশ্যই না। মানে আমি আপনাকে বলছি যে আপনি এই যে সাহসিকতাটা, সেটা কিভাবে আসে?
এই সাহসিকতাটা হচ্ছে আমাকে কিভাবে টানে, আমার লাইফে কিছু করতে হবে, এই জায়গা থেকে আমার সাহসটা, আমার ভিতরে কনফিডেন্স লেভেলটা সবসময় একশো একশো থাকে। সেই জায়গা থেকে আমি সব জায়গায় ভিডিও করতে অভ্যস্ত। এটা হচ্ছে আমার মানে নিজের পার্সোনাল জায়গা থেকে আমার নিজের সাহস, কেউ আমাকে সাহস দেয় না। বাগানে বা ঝোপঝাড় জঙ্গলে যারাই আমাকে দেখে বা ভিডিওতে যেভাবেই বলেন, যে যে কোনো ক্ষেত্রে দেখা গেছে সেই বাগানগুলো আমাদের কারোই থাকে, নয়তো আমার নানার বাড়ি নানার বাগান, নয়তো দাদার বাড়ি দাদার বাগান, নয়তো দেখা গেছে আমার বান্ধবীদের বাড়িতে গেছি সেই জায়গায় একটা প্লেস পাইছি, এরকম টাইপের কিছু, মানে খুব নিজস্ব কারো ভিতরে। এবং আমাকে জাস্ট ভিডিওতে দেখা যায় আমি একা, আশেপাশে কিন্তু অনেক মানুষ থাকে। দেখা গেছে নানার বাড়িতে গেছি অনেক ভাই বোনরা পাশে আছে, এটা কিন্তু আর আপনারা দেখতেছেন না, এরকম আর কি।
আচ্ছা, হ্যাঁ, আমি এই, এই ভিডিওটা শেষ করব, তার আগে
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে, ভালো আছি।
তো কেমন আছেন, সব মিলিয়ে কেমন যাচ্ছে বর্তমান সময়?
সব মিলিয়ে এখন এই মুহূর্তে, হ্যাঁ এখন আলহামদুলিল্লাহ এখন খুব ভালো আছি, সব মিলিয়ে এই মুহূর্তে ভালোই আছি।
আমরা জানি যে সোশ্যাল মিডিয়া আপনি অনেক জনপ্রিয়, তো তারপরে আমরা আপনার, আমাদের যারা অডিয়েন্স আছে তাদের উদ্দেশ্যে আপনার একটু পরিচিতিটা জানতে চাই আপনার মুখ থেকে।
জি, আসলে আমার পরিচিতি আমি সবাই জানে, আমি পুতুল পরী, আর আমি হচ্ছে সাভারের মেয়ে। আর পরিচিতি বলতে হচ্ছে আমি এখন বর্তমানে একজন ব্লগার, কন্টেন্ট ক্রিয়েটর, পাশাপাশি ইনফ্লুয়েন্সার, খুব ছোটোখাটোভাবে শুরু হয়েছে আর কি। ব্র্যান্ড প্রমোশনগুলো ছোটোখাটো যারা বিজনেস ওনাররা আছে এদের সাথে কাজ করছি। আর এমনি মূলত TikTok, Facebook page, Instagram, YouTube এগুলোতেই সময় দিই আর কি। এটাই আমার পরিচিতি। ব্যক্তি জীবনে এখন কি করছি?
জি,
আচ্ছা, ব্যক্তি জীবনে এই মুহূর্তে হচ্ছে আমি আমার কাজ প্রফেশনাল দিক থেকে হচ্ছে এখন যেহেতু কন্টেন্ট ক্রিয়েট করতেছি, এটা পাশাপাশি হচ্ছে আপনার ইনফ্লুয়েন্সার, ছোট ছোট ছোটোখাটো ব্র্যান্ডের সাথে আছি। আর পরিবারে হচ্ছে আমার মা আছে, আর ফুপি, চাচা, ভাই, বোন, এরা আছে সবাই।
মানে আপনারা কি সাভারের স্থানীয়?
জি, আমরা সাভার স্থানীয়, মানে আমার জন্ম এখানেই, আমি এখানেই বড় হয়েছি।
পড়ালেখা পড়ালেখা বেড়ে ওঠা এখানেই?
যে এখানে আমার সবকিছু এখানে বড় হওয়া, এখন মানে ছোট থেকে এই পর্যন্ত। আমার ভক্তদের জন্য যদি কোনো কিছু বলি, সেটা হচ্ছে ফার্স্ট থেকেই তারা আমাকে এতটা সাপোর্ট দিছে, আমি খুব অল্প সময়ের ভিতরে পুতুল পরী হিসাবে পরিচিতি পেয়ে গেছি। এটা কিন্তু মানে বেশি সময় লাগে না, খুব সামান্য কিছু দিনের ভিতরেই। এটা কিন্তু সম্পূর্ণ আমার ভক্তদের জন্য। তারা আমাকে প্রথম থেকে আজকের দিন পর্যন্ত এতটা সাপোর্ট করতেছে যে আমি নিজেকে একটা স্থানে নিয়ে আসতে পারতেছি বা ভবিষ্যতে আরও ভালো কোনো জায়গায় যেতে পারবো এই ভক্তদের জন্য। তো সেই জায়গা থেকে তাদের প্রতি আমার অনেক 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 ভালোবাসা। তাদেরকে আমি কোনোভাবে ছোট করে কথা বলবো না, তাদেরকে thanks, ধন্যবাদ এটা আমার সম্ভব না। আমি তাদেরকে অনেক ভালোবাসি, ভক্তদের জন্য আমার অনেক ভালোবাসা। যারা হেটার্স তাদের জন্য, তাদের একটা বাজে কমেন্টও আমার অনেক কাজে আসে। সো তাদের যত ধরনের কমেন্ট করুক না কেন, তারা আমার সবসময় আমার খুব কাছে, আমার একটা পরিবার, আমি মনে করি আমার পরিবার।
শুরুটা কেমন ছিল?
শুরুটা ফার্স্ট টাইম হচ্ছে আমি টিকটক থেকে পরিচিতিটা পাই। তো শুরুর টাইমটা হচ্ছে আমি বাংলাদেশে যারা টিকটক করতেছে, এটা হচ্ছে দুই হাজার বিশ সালে।
সেটা কত সালে? দু হাজার বিশ থেকে।
হুম, দুই হাজার বিশ থেকে আমাকে কেউ চিনতো না, বিশের শেষের দিকেও কেউ চেনা না। একুশের ফার্স্ট টাইম থেকে আমাকে একটু একটু মানুষজন চেনা শুরু করে। তারপর একটা পর্যায়ে খুব পাবলিসিটি পেয়ে যাই, অনেক ভিউ হয়। তো প্রথম টাইমটা যারা বাংলাদেশে এখন টিকটকে বড় বড় অ্যাকাউন্ট আছে, অনেকেই তো আছে, আপনারা সবাই জানেন, অডিয়েন্সরাও জানে, তাদের দেখা দেখি কিন্তু আমার এই পথে আসে আর কি, আগ্রহ পাওয়া। এবং আমি খুব ছোটবেলা থেকে গান, তারপর হচ্ছে অভিনয়, এগুলোর প্রতি আমি অনেক দুর্বল। ছোটবেলা থেকে আমি এগুলোর প্রতি খুবই দুর্বল, মানে আমার শুধু ওগুলোতেই টানে, আমার গান, নাচ। আমার একটা সময় ছিল, এটা আপনাদের কাছে শেয়ার করি। তো দেখা গেছে পরিবার, আমি যেহেতু একটা মেয়ে, আমার দেখা গেছে ঘরের ভিতরে ঘর, আমার বেডরুম গুছানো বা আমার রুম ঝাড়ু দেওয়া, এই টাইপের কাজগুলো থাকে না। তো এই টাইপের কাজের ক্ষেত্রে জি
একটু হোল্ড করি আপনাকে, আপনি কি মানে মেরিড না আনমেরিড?
না, আমি ম্যারিড, রিসেন্ট আমার বিয়ে হয়েছে। তো এটা আরো আগের কথা বলছি।
আচ্ছা,
তখন ঘরে যখন দেখা গেছে কাজের সময় হতো যে একটা ঘর গুছাইতে হবে বা একটু ঝাড়ু দিতে হবে, ওই টাইমটাতে আমার গান না ছাড়লে আমি কাজ করতে পারতাম না, আমাকে গান ছাড়তে হইতো। তখনকার সময় দেখা গেছে আর দুই বছর আগের, হ্যাঁ দুই বছর আগে যে ধরনের গানগুলো খুব হিট, ওই ধরনের গানগুলো ছাইরা তারপর আমার কাজে একটা ইমেজ আসতো, নাহলে আমি কাজ করতে পারতাম না।
সঙ্গীত প্রেমী বলা যাবে। মানে শুধু কি গান শুনতেন নাকি মানে গাওয়াও হতো?
গান শুনতাম, গান গাইতাম, তারপর দেখা গেছে নাচতাম, নাচতে নাচতেও কাজ করতাম রুমের ভিতরে, এটা জাস্ট নিজস্ব হবে। এবং এই অভ্যাসটা আমার এখনো আছে। আমি যদি কাজের টাইমটুকু আমি একটু গান ছাড়া দিই, তারপর আমি কাজ করতে পারি না, আমার কাজ ভালো লাগে না। আমি যখন ফার্স্ট টাইম পড়ি, মানে গান বাজনা, টিকটক, মূলত টিকটকে ছিলাম তখন, এখন একটু প্রফেশনটা একটু চেঞ্জ হয়েছে।
চেঞ্জ হয়েছে।
তখন একবারে টিকটকের ফার্স্ট টাইমটা আমার ফ্যামিলিতে আমার ছোট চাচা, উনি পছন্দ করেন একেবারেই। আমার চাচা বা আমার ফ্যামিলিতে আরও যারা আমার গার্ডিয়ানরা আছে, তারা আসলে এই প্রফেশনটা পছন্দ করে না, এবং এটার জন্য তারা অনেক মনে কষ্ট পাইতো যে আমি কেন এই ধরনের ভিডিও টিডিও বা এগুলো, তারা এখনও অতটা পছন্দ করে না। আমি জাস্ট আমার নিজের কনফিডেন্সে আমি এই প্রফেশনে আছি।
বাট এখন হয়তো বা আস্তে আস্তে সামনের দিকে যদি আমার কেরিয়ারটা আমি সুন্দর করতে পারি, তাহলে হয়তো সবাই একসময় বুঝতে পারবে যে না, আমি শুরুটা যেমনই ছিল শেষটা ভালো হয়েছে, এরকম আর কি। সেটা ফ্যামিলির ক্ষেত্রেও, আমার প্রতিবেশীদের ক্ষেত্রেও, আমার আত্মীয় স্বজনের ভিতরেও, এবং কি আমার যারা খুব কাছের মানুষ, দেখা গেছে খুব বাজে বাজে মন্তব্য করতো যে আমি ভিডিও করি গানের সাথে, দেখা গেছে টিকটক তো বুঝেনি, একটা গান থাকলেও একটু ওটার মধ্যে লিপসিং থাকে, হাত পা নাড়া নাড়া নাড়াচাড়া থাকে, এটা বিভিন্ন মোমেন্ট থাকে। তো এটাকে আমার ফ্যামিলিতে, আমার আত্মীয় স্বজনের ভিতরে অনেকেই নেগেটিভলি দেখে, দেখতো, এখনও দেখা হয়তো। যখন আমি ইনশাল্লাহ এই লাইফ থেকে একটা সুন্দর একটা কিছু পেয়ে যাব, বের হয়ে আসবে, তখন ইনশাল্লাহ সবাই বুঝবে যে না, আসলে আমি একটা কিছু করতে পারছি। মানে মানুষের শুরুটা যেমনই হোক, শেষটা ভালো হোক, এটা হচ্ছে বড় কথা।
আপনার হাজবেন্ড কেমন সাপোর্ট করে?
আমার হাজব্যান্ড হচ্ছে, ওর কথাটা হচ্ছে এরকম যে যখন ফার্স্ট টাইম ওর সাথে আমার পরিচয়, তখন দেখা গেছে যে ও জানেই, ও দেখছেই যে আমি টিকটকে ইনভলভ, আমি খুবই এটার উপরে আমি খুবই ইয়া উইক, আমার উইক পয়েন্ট টিকটক, ভিডিও, ঘোরাঘুরি, এগুলো হচ্ছে আমার পছন্দের জিনিস। তো তখন সে আগে থেকে জানে এই ব্যাপারটা। আমার হাজব্যান্ডের সাইড থেকে কখনো আমার কোনো প্রবলেম হয়নি, ও যথেষ্ট আমাকে হেল্প করে, হেল্পফুল।
আমরা অনেক সময় দেখি যে অনেক ব্যাড কমেন্ট দর্শকরা করে। আসলে যখন আপনি যখন আপনি ব্লগিংটা করছেন, এটা আপনার জন্য একটা নির্মাণ। এই নির্মাণটাকে যখন কেউ ব্যতিক্রম দেখে, ওই রিয়াকশনটা আপনার কাছে কেমন লাগে? মানে তখন কেমন মনে হয় নিজের কাছে?
আমি একটা কথা বলি আপনাকে, একটা পরিবারে তো দশজন মেম্বার থাকে, সাতজন মেম্বার থাকে, কোনো পরিবারে চারজন, চারটা মানুষের চরিত্র বৈশিষ্ট্য একরকম হয় না, চারজন চার রকম হয়। তো এরা সবাই কিন্তু আমার পরিবার, ফ্যামিলি। তো ফ্যামিলিতে দেখা গেছে সবাই একরকম হয় না, এক একজনের মন্তব্য এক এক রকম, ওইভাবেই আমি দেখি। তবে এটা ঠিক যে আমাকে বাজে কমেন্ট করলে খুব ফার্স্ট টাইম একবারে যখন শুরুর দিকটা আমি অনেক কান্নাকাটি করতাম, মন খারাপ করতাম, আমি পিছায়া যেতাম, লজ্জা পাইতাম, ভয় পাইতাম। একটা সময় ভাবলাম যে না, আসলে এরা তো আমাকে জাস্ট কমেন্ট করতে পারবে, আমার লাইফে আগে যাওয়ার জন্য এরা আমাকে হেল্প করতে পারবে না। আমি যদি একবেলা দুই বেলা না খেয়ে থাকি, আমি যদি কাপড়ের কষ্ট করি, খাওয়ার কষ্ট করি, এরা কিন্তু আমাকে সাপোর্ট করবে না। কেউ আমাকে একবেলা একবেলা বাদ দেন, আপনি দশটা টাকাও আমাকে কেউ এমনি দিবে না, ফ্রিতে ভিক্ষা করতে হবে, আদারওয়াইজ আপনি দশটা টাকাও কারো কাছ থেকে পাবেন না। তো এর জন্য আমি আসলে বাজে কমেন্ট, বাজে মন্তব্যগুলোকে আমি আমার পিছনেই রাখি, আর আমি শুধু সামনের দিকেই হাঁটি, এই আর কি।
তো আপনি একজন